বলে আল্লাহর কোরআন, শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, মাতা পিতাকে কেউ কভু করো না অপমান, মাতা পিতা সবার সেরা, মাতা পিতা সবার সেরা।
আজকে দেখুন, যে গর্ভধারিণী মায়ের কোলে আমরা যখন আতুর ঘরে আসি, মায়ের কোলে আসি, তখন কিন্তু আমরা অসহায় হয়ে থাকি। কেন? আমরা পায়খানা করলে মায়েদের পায়খানাকে আমাদেরকে ধুয়ে দিতে হয়, আমাদের গা ধোয়ালে মায়েরা কিন্তু গা ধুয়ে দেয়, পেশাব করলে পেশাব আমাদেরকে ধুয়ে দেয় গর্ভধারিণী মা। কেন? আমরা কিন্তু তখন অসহায় হয়ে থাকি। যখন সেই মা জননী আমাদেরকে বড় করে, তাদের সঙ্গে বড় হয়ে কেমন ব্যবহার করে, যখন আমাদের গায়ে শক্তি দেয়। কবি লিখছে
AR Studio Dhosahat.
ছিলে তুমি আতর ঘরে অসহায়, চিন্তা করো কে বাঁচালো সেই সময়। আজ বড় হলে শক্তিতে পেলে যার দয়ায়, তারে আজ বসিয়ে দিলে, তারে আজ ভুলে গেলে বসিয়ে দিলে ওই রাস্তায়। যে মা ধোয়া তো তোমার পা আচলে মুছিয়ে দিত গা, যে মা ধোয়া তো তোমার পা আচলে মুছিয়ে দিত গা, তারে আজ বলছো পাগল, বলছো অচল, দয়া মায়া নাই তোমার। মাতা পিতা সবার সেরা, মাতা পিতা সবার সেরা।
তারপর দেখুন, আজকে দুনিয়াতে আমরা দুনিয়াতে সবাই দুনিয়াতে এসেছি, আমাদেরকে জান্নাতে যাওয়ার সবার কিন্তু একটু আশা। দেখুন আমার ভাইরা কেমন হইচই হচ্ছে, যে একটু আমার মা বোনদেরকে ভাইদেরকে একটু কথা জিজ্ঞাসা করব, কথা জিজ্ঞাসার মতো লাইন নেই। তো দেখুন যেমন ভাবে হয়ে যাচ্ছে তেমন ভাবে হোক। এই দুনিয়াতে আমাদের গর্ভধারিণী মায়েরকে যে যারা কষ্ট দেয়, আঘাত দেয় মাকে, আল্লাহ রাসূল তাদের উদ্দেশ্য করে কি বলছে দেখুন।
গর্ভধারিণীকে যারা কাঁদিয়েছে সারা জীবন তারা দুই জগতে কাঁদবে যে, যারা মা জননীর মনে ব্যথা দিয়েছে তাদের তরে খোদা হাবিয়া দোজাখ বানিয়েছে। তাই বলে মোরে নবী দয়াময়, যারা মাকে কাঁদায়, বলে মোরে নবী দয়াময়, যারা পিতাকে কাঁদায়, তারা যেন আমার সামনে দিয়ে কখনো না যায়। মাতা পিতা সবার সেরা, মাতা পিতা সবার সেরা।
আজকে দেখুন আমার ভাইরা মা বোনেরা, আচ্ছা এখানে যে সমস্ত কচি কচি বাচ্চারা আছে, আমরা মা বোনেরা আছি, একটা কথা জিজ্ঞাসা করব। আচ্ছা আমাদের জান্নাতে যাওয়ার ইচ্ছা কি আছে? আচ্ছা কার কার জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে একটু হাত তুলুন তো দেখি। আমার চাচা জানের একটু জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? ভাইরা ইচ্ছা আছে তো? সবার ইচ্ছা আছে। আচ্ছা আমাদের জাহান্নামে যাওয়ার ইচ্ছা আছে কারো? কারো জাহান্নামে যাওয়ার ইচ্ছা আছে? কারো কিন্তু জাহান্নামে যাওয়ার ইচ্ছা নেই। কিন্তু আল্লাহ রাসূল এই ছন্দের মাধ্যমে কি বললেন কবি? এই ছন্দের মাধ্যমে বললেন, যারা মাকে কষ্ট দেয়, যারা আব্বাকে কষ্ট দেয়, সেই সমস্ত উম্মাত উম্মাতি কাল কিয়ামতের ময়দানে যেন আমার সামন দিয়ে যেন না যায়। তাহলে আমরা নবীকে ছাড়া কি আমরা জান্নাতে যেতে পারবো? যেতে পারবো ভাই? নবীকে ছাড়া কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না। তাহলে আজকে দুনিয়াতে আমরা যদি বাপ মাকে ভালো না বাসি, বাপ মাকে যদি তাদেরকে যদি মহব্বত প্রেম ভালোবাসা না রাখি, আমরা কিন্তু জান্নাতে যেতে পারবো না, জাহান্নামায় চলে যাব। দেখুন এই দুনিয়াতে মায়ের কেমন মর্যাদা। কবি সেকেন্দারকে লক্ষ্য করে, বাদশা সেকেন্দারকে লক্ষ্য করে বলছে, দেখুন,
যদি কেউ হয়ে যায় ওই বাদশা সেকেন্দার, এই পৃথিবীটা সব যদি হয় তাহার, যদি মা জননীকে দিয়ে দেয় রাজভান্ডার, তবু মায়ের দুধের দেনা শোধ হবে না ওই রাজার। মা পাগল যদি হয় ওই পাগলের পায়ের তলায়, মা পাগল যদি হয় ওই পাগলের পায়ের তলায়, সন্তানের জান্নাত রয়েছে মায়ের, করে না সেবা তার মাতা পিতা সবার সেরা, মাতা পিতা সবার সেরা।
শেষ কথা দেখুন আমার ভাইজানেরা, মা বোনেরাও, আজকে আমাদের দুনিয়াতে কোনো একটা ভাইজান, কোনো একটা মায়ের সন্তান যখন তার অসুস্থ হয়, বড় বিমারি হয়, যদি টাকা পয়সা রক্তের প্রয়োজন হয়, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব টাকা পয়সা রক্ত নিয়ে আমাদের পাশে দাঁড়ায়, দাঁড়িয়ে সাহায্য করে, সাহায্য করে যে যার মতো চলে যায়, কেউ থাকে না। কিন্তু আমাদের গর্ভধারিণী মা সারা রাত ধরে সন্তানের পাশে বসে কি করে? শেষ কথায় লিখছে দেখুন,
তোমার আমার সবার বন্ধু আছে ওই জগতে, কোন বিপদ হলে এসে দাঁড়ায় পাশেতে। কেউ রক্ত দিতে হয় রাজি, কেউ প্রাণ দিতে, কেউ ধার দিতে চায় অর্থ বিনা সুদেতে। আর জননী জাগে সারা রাত, ছেলের মাথায় বোলায় হাত, জননী জাগে সারা রাত, ছেলের মাথায় বোলায় হাত। কবি আসেন বলে, কবি আসেন বলে, মা যায় না ফেলে, দিবানিশি দেয় পাহারা মাতা পিতা সবার সেরা। শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, মাতা পিতাকে কেউ কবু করো না অপমান, মাতা পিতা সবার সেরা, মাতা পিতা সবার সেরা।